1 কোটি মুনাফিক যদি এক পাল্লায় হয়, একটা মুমিন যদি এক পাল্লায় হয়, আমার নবী কামলিওয়ালা বলেছেন একজন মুমিনের সম্মানই আমার আল্লাহর দরবারে বেশি। কারণ আপনারা ইতিহাস ঘাইটা দেখবেন, ইতিহাস পইরা দেখবেন, ইসলাম কায়েম হওয়ার পর থেকে এ যাবৎ পর্যন্ত যতটা যুদ্ধ সংগঠিত হয়েছে, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে ইমানদারের পক্ষে লোক ছিল কম, বাতিলের পক্ষে লোক ছিল বেশি। ইসলাম কায়েম হওয়ার পর থেকে এ যাবৎ পর্যন্ত যতটা যুদ্ধ সংগঠিত হয়েছে, প্রত্যেকটা যুদ্ধের মাঝে মুনাফিকের সংখ্যা ছিল, কাফেরের সংখ্যা ছিল বেশি, আর মুমিনের সংখ্যা ছিল কম। তবে একটা কথা মনে রাখবেন, মুমিনের সংখ্যা কম হলেও আমার আল্লাহর কাছে মুমিনদেরই জয় হয়। ঠিক না বেঠে? আপনি ইতিহাস ঘাটেন, বদরের যুদ্ধের দিকে তাকান, কাফেরের সংখ্যা ছিল 15,000-এরও বেশি, মুমিনদের সংখ্যা ছিল মাত্র 313 জন। কথা কোন ঠিক কিনা? এই রকম আপনি ওহুদের যুদ্ধের দিকে তাকান, খাইবারের যুদ্ধের দিকে তাকান, খন্দকের যুদ্ধের দিকে তাকান, কারবালার ময়দানে তাকান, দেখবেন লক্ষ্য করে কাফেরের সংখ্যা, মুনাফিকের সংখ্যা বেশি ছিল, মুমিনদের সংখ্যা কম ছিল। মুমিনদের সংখ্যা যদিও কম হয়, কিন্তু জয় হবে ইমানদারের, জয় হবে মুমিনের। কথা কোন ঠিক না বেঠে? বন্ধুরা আমার নবীর পক্ষে অংশগ্রহণ করে সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে শরীক হয়ে যুদ্ধ করেছেন। এ বন্ধুরা আমার, বাবাজিরা, ইয়ারমুখের যুদ্ধ যখন সংগঠিত হয়েছিল, ইয়ারমুখের যুদ্ধ যখন সংগঠিত হয়েছিল, আমার নবীর পক্ষে নবীর একজন সাহাবী অংশগ্রহণ করেছিলেন। ওনার নাম হচ্ছে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। আরে নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ভাইরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আমার নবীর নাম মোবারক মুখে নিয়া আমি আপনি মরতে চাই কি চাই না? এ বাহেননগরের প্রেমিকরা দুইটা হাত তুলে দেখান, কে কে নবীর জন্য জীবন দিতে পারি? আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম দস্তগীর। আরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। খারাপ লাগতেছে বাবাজিরা, জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, ইয়ারমুকের যুদ্ধে আমার নবীর পক্ষে অংশগ্রহণ করেছিলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ, জিনার উপাধি হচ্ছে সাইফুল্লাহ। নাম কি? সাইফুল্লাহ শব্দের অর্থ আল্লাহর তরবারি। সুবহানাল্লাহ কোন। সাইফুল্লাহ শব্দের অর্থ আল্লাহর তরবারি। আমার বাবাজিরা বন্ধুরা, খালিদ বিন ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে সংগঠিত যখন হইল, অংশগ্রহণ করলেন নবীর পক্ষে লড়াই করার জন্য। খালিদ বিন ওয়ালিদের হাতের মধ্যে একটা তরবারি ছিল। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই তরবারির সামনে যদি কেউ দাঁড়াইতো কচুর মতো কর্তন হইয়া যাইত। এটার হাকিকত হলো খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে একটা টুপি পরিধান থাকতো। ওই টুপিটা যতক্ষণ খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে থাকতো, খালিদ বিন ওয়ালিদ বলতেন, পৃথিবীতে এমন কোন শক্তি দেখি না যে আমার তরবারির সামনে দাঁড়াইয়া কথা বলবে। আমার বাবাজিরা বন্ধুরা, ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হলো, যুদ্ধের ময়দান উত্তপ্ত। খালিদ বিন ওয়ালিদ তরবারি হাতের মধ্যে নিয়া ইয়ারমুকের যুদ্ধে অংশগ্রহণ করলেন। তিনি তরবারি চালাইলেন। কাফেররা যখন হামলা করলো, দেখা যায় খালিদ বিন ওয়ালিদের তরবারির সামনে যারা পড়তো কচুর মতো কর্তন হয়ে যাইত। একটা একটা করে কর্তন করতে লাগলেন। হঠাৎ করে দেখা যায় চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর আসতে শুরু করল। তীর যখন আসা শুরু হলো, খালিদ বিন ওয়ালিদ ডানে বামে সামনে পিছনে তিন তরবারির আঘাত ফিরাচ্ছেন। হঠাৎ করে তরবারি নাড়তে গিয়া ওনার মাথার মধ্যে একটা তীর আইসা যখন ঢুকলো, তীরটা মাথার মধ্যে ঢুকে নাই, টুপির মধ্যে লাইগা টুপিটা মাথা থেকে পড়ে গেছে। খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে যেই টুপিটা পরা ছিল, এই টুপিটা মাটির মধ্যে যখন পড়ে গেছে, জমিনে পড়ে গেছে, সাথে সাথে খালিদ বিন ওয়ালিদের শরীরটা একবারে ড্যামেজ হয়ে গেছে। তেনার হাতের তরবারিটা রাইখা তিনি টুপি খুঁজতে ব্যস্ত হয়ে গেলেন।
যুদ্ধের ময়দান উত্তপ্ত, কিন্তু খালিদ বিন ওয়ালিদ হাতের তরবারি ছাইরা তিনি টুপি খুঁজতে ব্যস্ত হইয়া গেলেন। সবাই ডাক দিয়া কয়, ও খালিদ বিন ওয়ালিদ, আপনি তরবারিটা রাইখা দিলেন কেন? জিহাদের ময়দান তো উত্তপ্ত, আপনি তাড়াতাড়ি তরবারি হাতের মধ্যে নেন। খালিদ বিন ওয়ালিদ কারো কথা শোনে না, তিনি টুপি খুঁজতে লাগলেন, তিনি টুপি খুঁজতে লাগলেন, কারো কথার মধ্যে তিনি সাড়া দেন না। অনেকক্ষণ ধরে তিনি টুপি খুঁজতেছেন, একদিকে দেখা যায়, ওই দিকে দেখা যায়, চতুর্দিক থেকে তরবারি আইসা অনেক নবীর উম্মতের গায়ের মধ্যে ঢুকে যাচ্ছে। এক পর্যায়ে খালিদ বিন ওয়ালিদের শরীর মুবারক কয়েকটা তীরের আঘাত ঢুকছে, কিন্তু তীরের আঘাত লাগলেও খালিদ বিন ওয়ালিদ তিনি টুপি খুঁজতে লাগলেন, টুপি খুঁজতে লাগলেন। খুঁজতে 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 অনেকক্ষণ পর দেখা যায় যেই টুপিটা তীরের আঘাতে মাথা থেকে পড়ে গিয়েছিল, খালিদ বিন ওয়ালিদ ওই টুপিটা আবার পুনরায় খুঁজে পাইলেন। টুপিটা খুঁজে পাইয়া উনি মাথার মধ্যে যখন পরিধান করলেন, আবার পরিপূর্ণ শক্তি তার শরীরের মধ্যে ফিরে এসেছে। শুধু শক্তি নয়, খালিদ বিন ওয়ালিদের চেহারাটা নূরান্বিত হয়ে গেছে। এই জিনিসটা নবীর সাহাবাগণ লক্ষ্য করলেন যে খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে যখন টুপিটা ছিল তখন তার পুরাটা চেহারা উজ্জ্বল ছিল। টুপিটা যখন মাথার মধ্যে থেকে পড়ে গেল, আবার দেখলাম খালিদ বিন ওয়ালিদের চেহারাটা মলিন হয়ে গেছে। এখন পুনরায় আবার টুপিটা যখন ফিরে পাইল, দেখা যায় পুরাটা চেহারা আবার নূরান্বিত হয়ে গেছে। বিষয়টা কি? খালিদ বিন ওয়ালিদ এই টুপি মাথার মধ্যে দেওয়ার কারণে চেহারা নূরান্বিত, আবার টুপি যখন মাথা থেকে পড়ে গেল, দেখা যায় তার চেহারা মলিন হয়ে গেছে। তিনি টুপি খুঁজতে লাগলেন। বন্ধুরা সবাই এসে জিজ্ঞেস করলো, খালিদ, আপনি এই যুদ্ধের ময়দান উত্তপ্ত, শত্রুরা আমাদের উপর হামলা করছে, কিন্তু আপনি টুপি খুঁজতে ব্যস্ত হয়ে গেলেন। এই টুপির মধ্যে এমন কি আছে যে আপনি টুপি খুঁজতে ব্যস্ত হয়ে গেলেন যুদ্ধ বাদ দিয়ে? খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন, ভাইয়েরা, আমার তো বিন্দু মাত্র আমার কোনো ক্যাপাসিটি নাই, আমার সকল বাহাদুরি হচ্ছে এই টুপির মধ্যে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদ বলেন যে এই টুপি যদি আমার মাথায় না থাকে, একটা বাচ্চার শক্তিও আমার শরীরে থাকে না। আর এই টুপিটা যদি আমার মাথার মধ্যে থাকে, পৃথিবীতে এমন কোন বাহাদুর নাই আমার তরবারির সামনে দাঁড়ায়া ইসলামের বিরুদ্ধে কথা বলবে।
কি এমন আছে এই টুপির মধ্যে? সবাই আবেগ আপ্লুত হইয়া ডাক দিলেন, ও বন্ধু খালিদ, আমাদেরকে একটু জানান কি এমন হাকিকত এই টুপির মধ্যে রয়েছে যে আপনি যুদ্ধ বাদ দিয়া টুপি খুঁজতে ব্যস্ত? খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়া কয়, ভাইয়েরা তাইলে শুনো, কেন আমি এই টুপি নিয়ে এত বাহাদুরি করি? খালিদ বিন ওয়ালিদ ডাক দিলেন, বন্ধুরা, আমি যখন আমার মায়ার নবী দয়ার নবীর গোলামির মধ্যে মাশগুল ছিলাম, আমি যখন নবীজির গোলামিতে মাশগুল ছিলাম, রহমাতাল লিল আলামিন আমাদেরকে সাথে নিয়ে পবিত্র উমরা হজ পালন করছিলেন। কি কি? মায়ার নবী দয়ার নবী আমাদেরকে সাথে নিয়ে পবিত্র মক্কাতুল মুকাররমায় উমরা হজ পালন করেছিলেন। বাইতুল্লাহ শরীফের তাওয়াফ শেষে আমার মদিনার কামলিওয়ালা নবী আমাদেরকে নিয়ে সাফা মারওয়া সাই করলেন। সাফা মারওয়া সাই করার পরে রহমাতাল লিল আলামিন নবী যখন পবিত্র মাথা মুবারক মুন্ডন করবেন, আমার বাবাজিরা বন্ধুরা, উমরা হজ করার পরে মাথা মুন্ডন করাটা সুন্নত। কি? তবে অনেকেই এখন দেখা যায় যারা একাধিক উমরা করেন, অনেকে চুল কামান না, তিন সাইডে চুল সাইটা নেই। কিন্তু যারা জীবনের ফার্স্টে উমরা করবেন, আপনারা অবশ্যই উমরা হজ শেষ করে মাথা মুন্ডন করবেন, মাথা মুন্ডন করবেন। পরবর্তীতে সেটা মুফাসসিরিনে কেরাম ইজতিহাদ করে, যাদের মাথার মধ্যে অনেকের অ্যালার্জি, যারা একাধিক উমরা করেন 10টা 15টা 20টা, অনেক সময় দেখা যায় বেশি মাথার মধ্যে চাষ দিলে অ্যালার্জি রোগের সমস্যা হয়, ঠিক না বেঠিক? স্কিনের সমস্যা হয়। এই জন্য ফুকাহায়ে কেরাম ইজতিহাদ করে এটা বলেছেন যে যদি তিন সাইডে চুল ছেঁটে নেওয়া হয় তারপরও উমরা আদায় হয়ে যাবে। কিন্তু যারা জীবনে প্রথম উমরা করবেন অবশ্যই অবশ্যই উমরা করে মাথা মুন্ডন করবেন, এটা সুন্নত। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা, রহমাতাল লিল আলামিন নবী মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহ শরীফ তাওয়াফ শেষ করে সাফা মারওয়া সাই করেন। যখন আমার নবী উমরা হজ পালন কইরা মাথা মুন্ডন করবেন, হযরতে খালিদ বিন ওয়ালিদ বলেন, আমরা নবীর গোলামিতে ছিলাম, নবী যখন মাথা মুবারক মুন্ডন করতে গেলেন, আমরা সবাই নিজের গায়ের রুমাল গোলা বিছিয়ে রাখছিলাম, এই কারণে যাতে করে আমার দয়াল নবীর একটা চুল মুবারক জমিনের মধ্যে না পড়ে।
সাহাবায়ে কেরাম আমার নবীরে কেমন তাজিম করতেন। এ বন্ধু, এই সমাজের মধ্যে আমার নবীরে নিয়ে কত মারামারি হয়, কাটাকাটি হয়। কেউ কয় দাঁড়াইয়া সালাম দেন, কেউ কয় বৈশাখ, কেউ কয় নবী নূর, কেউ কয় নবী মাটি। এই যে একটা বিষয় নিয়ে সমাজের মধ্যে দ্বন্দ্ব। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার নবীর তাজিমটা করলে সমস্যাটা কোথায়? কেন এত অজুহাত হবে? কেন নবীর সামনে এত বাড়াবাড়ি হবে? এ বন্ধুরা আমার, বাবাজিরা, আমার নবীর গোলামি করেই তো শেষ করতে পারবো না, ঠিক না বেঠিক? নবীর গোলামি করেই তো শেষ করতে পারবো না। নবী নিয়ে তো মারামারি কেন রে ভাই? আমার নবী তো আজও আমার আপনার জন্য কাঁদতেছে। নবী কান্দেন মদিনায়, আজও উম্মতের মায়ায়। নবী কান্দেন মদিনায়, আজও উম্মতের মায়ায়। দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানাই। কান্দেন নবী মদিনায়, আজও উম্মতের মায়ায়। কান্দেন নবী মদিনায়, আজও উম্মতের মায়ায়। বন্ধুরা, বাবাজিরা, নবী যদি আমার আপনার জন্য এখনো কান্দে, তাইলে ওই নবীর মহব্বতটা অন্তরে রাখার দরকার আছে না নাই? কিন্তু কেমনে সমাজের মধ্যে দেখা যায় এখন আমার নবীরে নিয়ে সব রাজনীতি। কথা বলেন, আমার নবীর শান নিয়ে সকল রাজনীতি। সাহাবায়ে কেরাম আমার নবীরে নিয়ে রাজনীতি করে নাই। সাহাবায়ে কেরাম আমার নবীকে নিয়ে কেউ তর্ক করেন নাই, বিতর্ক করেন নাই। তারা সব সময় আমার নবীর তাজিম অন্তরে রাখতেন, নবীর গোলামি করতেন। আব্বা, নবীর গোলামি করলে লাভ না লস? গোলামি যদি করতে পারেন, আশেকে রাসূলের খাতায় নাম পড়বে। মুখে মুখে আশেকে রাসূল বললে হবে না। অনেকের নামের আগে পোস্টারের মধ্যে আশেকে রাসূল, মাশুকে এলাহি না লেখলে অনেকে মাইন্ড করে, কেউ আমার নামটা একটু লম্বা করে লেখলা না কেন? ঠিক না বেঠিক? নাম পড়তে পড়তে অনেক সময় দেখা যায় সময় চলে যায়, বক্তার টাইটেল পড়ে শেষ করা যায় না, ঠিক না? এ বন্ধু, এত টাইটেল দিয়া কি হবে? এত লকব দিয়া কি হবে?
লকব যদি দিতে হয়, নবীর গোলামির খাতায় একটা লকব লাগান যে আমি গোলামে রাসূল, ঠিক না বেঠিক? আমি নাচিজ, আমি নালায়েক, আমি গোলামে রাসূল। নবীর গোলামি করতে শিখুন। গোলামি করতে করতে আশেকের খাতায় অটোমেটিকলি নাম চলে আসবে, ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, বন্ধুরা, সাহাবায়ে কেরাম আমার নবীরে নিয়ে তো রাজনীতি করেন নাই, তারা মারামারি করে নাই, হিংসা নিন্দা করে নাই। হযরতে খালিদ বিন ওয়ালিদ বলেন, নবী যখন পবিত্র উমরা হজ পালন করতে গেলেন, আমরা সবাই নবীজি যখন উমরা করে মাথা মুবারক মুন্ডন করবেন, আমরা সবাই নিজের গায়ের রুমালগুলা বিছিয়ে রাখলাম, যাতে করে নবীজির একটা চুল মোবারক জমিনে না পড়ে। অথচ দেখেন, আমি আপনি যখন মাথার চুল কাটতে শিলের ঘরে যাই, একজনে চুল কাটার পরে আমরা শিল ব্যক্তিকে বলি, ভাই ভালো করে একটু জাইরা দাও, পরিষ্কার করো, ঠিক না বেঠিক? ঘৃণা করে আমরা চেয়ারে বসি না, আরে এটা পরিষ্কার করো। তারপরে দেখবেন দুই চারটা চুল কাটার পরেই চুল যখন নিচে জমে যায়, ঝাড়ু দিয়ে দেখবেন বাড়ি দিয়া দোকান পরিষ্কার করে চুলগুলাকে পলিথিনে হোক বা আপনার এই বালতির মধ্যে হোক নিয়ে দেখবেন এগুলাকে ময়লা আবর্জনার মধ্যে ফেলে দেওয়া হয়, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। কারণ আমার আপনার চুল এটা শুধুই চুল, কথা কোন ঠিক কিনা?